সকলকে স্বাগত জানাই। আশা করি প্রত্যেকে ভালো আছি, সুস্থ আছি। তো আমরা যেমন আগের দিনে ইলেভেনের সেমিস্টার ওয়াইজ যে সিলেবাস, সেই সিলেবাস আলোচনা করেছি তোমাদের সাথে এবং বলেছিলাম সিলেবাস অনুযায়ী প্রথম সেমিস্টার অর্থাৎ নভেম্বর 2024-এ ইলেভেনের যে এক্সাম হতে চলেছে তার জন্য আমরা প্রত্যেকটা টপিক ওয়াইজ আলোচনা শুরু করব। তো আজকে আমরা যে সেমিস্টার ওয়ানের diversity in the living organism সেই যে ইউনিট রয়েছে অর্থাৎ প্রথম ইউনিটের প্রথম টপিক biodiversity নিয়ে আলোচনা করব। তো biodiversity অর্থাৎ জীববৈচিত্র্য, অর্থাৎ জীববৈচিত্র্য বিষয়টা আজকে আমাদের আলোচনার টপিক এবং এখান থেকে কিরকম টাইপের এমসিকিউ আসতে পারে, কিরকম ধরনের প্রশ্ন হয়, এগুলো আমরা আলোচনা করব, কারণ প্রথম সেমিস্টার হবে আমাদের এমসিকিউ বেস। আমরা যদি জীববৈচিত্র্য যে শব্দটা তাকে যদি আমরা ভাঙি, অর্থাৎ টোটাল যে বায়ো এবং ডাইভার্সিটি এই দুটো অংশে ভাগ করতে পারি। তো সর্বপ্রথম বায়ো মানে কি? What is the meaning of bio? That is life. অর্থাৎ বায়ো বলতে বুঝি জীবন। যেমন বায়োলজি, বায়োলজি কথাটাও বায়োস প্লাস লোগোস থেকে এসছে। বায়ো অর্থাৎ অর্থ লাইফ আর লোগোস কথার অর্থ জীবন, অর্থাৎ জীবন সম্পর্কে জানাই হচ্ছে বায়োলজি। তেমনি biodiversity র প্রথম আমরা টার্মিনোলজি দিয়ে দেখলাম বায়ো কথার অর্থ হচ্ছে লাইফ এবং ডাইভার্সিটি যে দ্বিতীয় ওয়ার্ডটা রয়েছে, ডাইভার্সিটি মানে ভ্যারাইটি, অর্থাৎ জীবেদের মধ্যে বিভিন্নতা বা বৈচিত্র্যতা। তাহলে আমাদের এই biodiversity কথার অর্থ হলো জীবের বিভিন্নতা বা জীবেদের মধ্যে যে পার্থক্য, জীবেদের মধ্যে যে ভেরিয়েশন, সেই জিনিসটাকে আমরা দেখব। তো এই biodiversity যে কথাটা সেটা সর্বপ্রথম ব্যবহার করেন WG Rosen, WG Rosen. তাহলে who use the term biodiversity? That is WG Rosen. গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন। তো biodiversity তে আমরা দেখব জীবেদের মধ্যে বৈচিত্র্য। এখানে আমি তোমাদেরকে দেখাবার চেষ্টা করেছি, প্রথম যে ছবিটা দিয়েছি দেখো ইস্ট, ইস্ট আমরা জানি ইউনিসেলুলার, এগুলো আস্তে আস্তে জানতে হবে, ইউনিসেলুলার ফাঙ্গাস অর্থাৎ ফানজাই। নেক্সট ছবি যেটা দেওয়া আছে দেখো, এগুলো গোল গোল বলের মতো দেখতে হয়ে থাকে, এটা হচ্ছে ইস্ট। নেক্সট হচ্ছে এই যে রড আকৃতি বা দণ্ডাকার, সেটা হচ্ছে কি ব্যাকটেরিয়া। নেক্সট দেওয়া আছে protozoa, next fungi, next plant. তো এরকম করে আমরা দেখাতে চেয়েছি আমাদের চারপাশে কত রকমের জীবেদের আমরা প্রাচুর্য পাই। তো জীবেদের এই যে প্রাচুর্যতা বা বিভিন্নতা যেটা আমরা দেখতে পাই, এটাই হচ্ছে biodiversity. তো biodiversity তিন প্রকারের হয়ে থাকে। তো biodiversity কি তিন প্রকার। প্রথম হচ্ছে genetic biodiversity, next species biodiversity and ecosystem diversity. তো genetic, now what is genetic diversity? Genetics কথাটাই প্রচলিত বা ব্যবহৃত হয়, আমরা জানি আমাদের দেহের মধ্যে যে কোষ রয়েছে, এই কোষের মধ্যে গুরুত্বপূর্ণ কোষীয় অঙ্গাণু যেটা অবস্থান করে সেটা হলো নিউক্লিয়াস। আর এই নিউক্লিয়াস থেকে আমরা জানি এই নিউক্লিয়াসটার যে ক্রোমাটিন জালিকা, সেটাই আলটিমেট কি করে, ক্রোমোজোম সৃষ্টি করে। এবং এই ক্রোমোজোমের মধ্যে অবস্থান করে কি, ডবল স্ট্র্যান্ডেড ডিএনএ। এই যে ডিএনএ, ডিএনএ এর মধ্যে আবার নির্দিষ্ট জায়গায় থাকে জিন। এই যে জিন, জিনের উপর ভিত্তি করে জিন কি করে, জীবেদের বৈশিষ্ট্য প্রদান করে। তাহলে জীবেদের পার্থক্যটা সৃষ্টি হবে তাদের মধ্যে কেমন জিন রয়েছে। So that is the total genetic information that help in diversity within organism, and this diversity that is mainly created by gene and alteration of gene or variation of gene is known as genetic diversity. অর্থাৎ এই যে জিনের ভিত্তিতে এই যে পরিবর্তন, এটাকে বলছি আমরা genetic diversity. Now what is the species diversity? Species means the organism that can reproduce among themselves. অর্থাৎ যে সমস্ত জীবেরা নিজেদের মধ্যে বংশ বিস্তার করতে পারে তারা হচ্ছে প্রজাতি, এবং যারা বাহ্যিকগতভাবে এবং অভ্যন্তরীণগতভাবে একই রকমের তাদেরও আমরা প্রজাতি বলতে পারি। তাই প্রজাতির বিভিন্ন প্রকার কনসেপ্ট আছে, যেমন morphological species concept, biological species concept. আর ইকোসিস্টেম ডাইভার্সিটি মানে, ইকোসিস্টেম মানে আমরা এবং জীবরা যেখানে বসবাস করছে, অর্থাৎ তাদের যে বসতি মানে হ্যাবিটেট, তাদের যে জায়গাগুলো, সেটার সাথে বিভিন্ন জীব, উদ্ভিদ, জড় পদার্থের একটা ইন্টারাকশন রয়েছে। এই যে পরিবেশের মধ্যে বিভিন্ন সজীব এবং নির্জীবদের ইন্টারাকশনের মাধ্যমে যে একটা বৃহৎ অঞ্চল গড়ে ওঠে, সেটাকে বলছি আমরা কি, ইকোসিস্টেম। এবারে পরিবেশ বেসিসে ইকোসিস্টেম আলাদা হয়। তো ইকোসিস্টেমের বেসিসে যখন জীবেদের মধ্যে আমরা পার্থক্যটা করব বা বিভেদন করব, সেটাকে আমরা বলবো ইকোসিস্টেম ডাইভার্সিটি। তো এরপর আমরা এক একটা ডাইভার্সিটি সম্বন্ধে একটু দেখে নেব সংক্ষেপে। তো জেনেটিক ডাইভার্সিটি কি বললাম? জেনেটিক ডাইভার্সিটি মেনলি প্রডিউস হলো কিসের জন্য? জিন। এই জিন টার্মটা কে ব্যবহার করেন? এই জিন টার্মটা ব্যবহার করেন জোহানসন, সায়েন্টিস্ট জোহানসন এই জিন টার্মটাকে ব্যবহার করেন। তো এই জিন কোথায় ছিল? আমি বললাম কোষের মধ্যে যে ক্রোমাটিন জালিকায় স্বরূপ পেঁচানো গঠনটা ছিল, এর থেকে কি সৃষ্টি হয়েছিল? ক্রোমোজোম। ক্রোমোজোমের মধ্যে পলিনিউক্লিওটাইড যে তন্ত্রী, তন্ত্রীর মধ্যে অবস্থান করেছিল সর্পিল আকারে কে? যে জিনগুলো। এই জিনের পরিবর্তন আমাদের যে পরিবর্তন আনে জীবেদের মধ্যে, সেটাকেই বলা হচ্ছে জেনেটিক ডাইভার্সিটি। এই জেনেটিক ডাইভার্সিটি আবার এই যে দেওয়া আছে এখানে জিন এবং ক্রোমোজোমাল মিউটেশনের জন্য হতে পারে। না, what is mutation? Mutation is nothing but the sudden changes within chromosome. অর্থাৎ ক্রোমোজোমের মধ্যে আকস্মিক মানে হঠাৎ কিন্তু স্থায়ী পরিবর্তন, মানে মিউটেশন সবসময় হবে কি মেনলি পার্মানেন্ট, পার্মানেন্ট এবং যে সাডেন, এই দুটো কথাকে মনে রাখতে হবে। অর্থাৎ সাডেন এবং permanent changes in chromosome is called as mutation. এবং মিউটেশন তত্ত্বের প্রবক্তাকে হুগো দা ভ্রিস। তো যাই হোক, এই মিউটেশনের দরুন ক্রোমোজোম চেঞ্জ হয়, তার জন্য জেনেটিক ভেরিয়েশন আসতে পারে। নেক্সট হচ্ছে এবং রিকম্বিনেশন অফ জেনেটিক মেটেরিয়াল। অর্থাৎ আরেকটা জিনিস জানি, যখন ক্রসিং ওভার সংগঠিত হয়, কখন হয়? মিওসিস কোষ বিভাজন, যখন ক্রোমোজোমগুলো পরস্পর হোমোলোগাস ক্রোমোজোমগুলো ওভারল্যাপ করে, তখন দুজন ক্রোমোজোম এই হোমোলোগাস ক্রোমোজোমের মধ্যে কি হয়? জেনেটিক আদান প্রদান হয়। তার ফলে কি হয়? এই ক্রোমোজোমগুলো যখন পরস্পর থেকে সেপারেট হয়ে যায়, এই সেপারেট যখন হলো, এই সেপারেট হওয়ার ঘটনাকে বলা হয়, যখন শুরু হয় টার্মিনালাইজেশন বা প্রান্তিকীকরণ। এই যে দেখতে পাচ্ছি, এই যে দুটো ক্রোমোজোম তৈরি হলো পরস্পর ক্রসিং ওভারের পর, তাদের মধ্যে নতুন কিছু জিনের অন্তর্ভুক্তি পেলাম, এটাকে বলা হচ্ছে রিকম্বিনেশন অফ জেনেটিক মেটেরিয়াল। তো এটার দরুন কি হতে পারে? জিনগত পরিবর্তন আসতে পারে, ফলে প্রজাতি বা জীবের মধ্যে একটা জীবেদের মধ্যে পার্থক্য তৈরি হচ্ছে এই কারণের জন্য। এখানে আমি তোমাকে বিভিন্ন রকমের আমরা দেখিয়েছি, দেখতে পাচ্ছি যে বিভিন্ন প্রকার টমেটোর যে বিভিন্ন ভ্যারাইটি সেটা তৈরি হতে পারে, ভুট্টার বিভিন্ন কালার এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি। তো এইগুলো কিসের জন্য? জেনেটিক ফ্রিকোয়েন্সির জন্য চেঞ্জ হয়। এবং ভুট্টার এইরকম যে পরিবর্তনগুলো হয় এইটার জন্য একটা গুরুত্বপূর্ণ টার্ম রেসপন্সিবল, অর্থাৎ একটা বিশেষ গুরুত্বপূর্ণ জিন আছে যেটার নাম হচ্ছে জাম্পিং জিন। জাম্পিং জিন, এই জাম্পিং জিনের অপর নাম হচ্ছে আবার ট্রান্সপোজন। এই ট্রান্সপোজন বা একে বলা হচ্ছে জাম্পিং জিন। এই জাম্পিং জিন আবিষ্কার করেন কে? বারবারা ম্যাকলিন্টন। আবিষ্কার করেন কে? বারবারা ম্যাকলিন্টন। এটাও খুব গুরুত্বপূর্ণ। এই জিনগুলো কি হয়, ক্রোমোজোমের মধ্যে শিফটিং হতে পারে, বিভিন্ন জায়গায় শিফট হতে পারে, তাই এদেরকে বলা হয় জাম্পিং জিন। তো এইগুলো জেনেটিক ভেরিয়েশন আনবে, বুঝতেই পেরেছি। নেক্সট আমরা যেটা বলছিলাম স্পিসিস ডাইভার্সিটি। নাও ফার্স্ট আমরা আসবো what is species. Species হচ্ছে প্রথম গুরুত্বপূর্ণ রিপ্রোডাক্টিভলি আইসোলেটেড, রিপ্রোডাক্টিভলি আইসোলেটেড মানে যে সমস্ত জীবগুলো জননগত দিক থেকে অন্যদের থেকে আলাদা, মানে শুধুমাত্র একই রকমের জীবেদের মধ্যে রিপ্রোডাকশন করে, বা যারা হয়ে যাচ্ছে কি মরফোলজিক্যালি এলাইক, মানে মরফোলজিক্যালি একই রকম, অর্থাৎ বাহ্যিকগতভাবে একই এবং অভ্যন্তরীণও মিল পেতে পারে, এবং যারা নিজেদের মধ্যে প্রজনন করে তারা হচ্ছে স্পিসিস। যেমন ব্রাসিকা নায়াগ্রা একটা সর্ষের প্রজাতি, তো সে সবসময়তে চায় ব্রাসিকা নায়াগ্রাতেই তার পলিনেশন করে নতুন ব্রাসিকা নায়াগ্রা সৃষ্টি করতে। হোমোসেপিয়েন্স মানুষ যারা রয়েছে, হোমোসেপিয়েন্স সেপিয়েন্স, এরাও কি করে নিজেদের মধ্যে, বানর মেকাকা মুলাটা, তো এরা নিজেদের মধ্যে কি করে রিপ্রোডাকশন করে, অর্থাৎ যারা রিপ্রোডাকশন করে নিজেদের মধ্যে তারাই হচ্ছে মেনলি স্পিসিস। এবং এই স্পিসিস টার্মটা ব্যবহার করেন কি প্রথম জন রে। জন রে সর্বপ্রথম এই স্পিসিস টার্মটা বা প্রজাতি শব্দটা ব্যবহার করেন। তো এইটা একটা গুরুত্বপূর্ণ শব্দ, পরীক্ষাতে শর্ট কোশ্চেন পড়ে, who use the term species, that is John Ray. এবং এই যে স্পিসিসের মধ্যে রিপ্রোডাক্টিভলি আইসোলেটেড যে কথাটা বলছি, অর্থাৎ যারা নিজেদের মধ্যে জনন করে, এই কনসেপ্টটাকে বলা হচ্ছে biological species concept, species concept. আর এই মরফোলজিক্যালি অ্যালাইক যারা তাদেরকে প্রজাতি বলবো, এটাকে বলা হচ্ছে কি? এটাকে বলা হচ্ছে মরফোলজিক্যাল স্পিসিস কনসেপ্ট, ঠিক আছে। এবং বায়োলজিক্যাল স্পিসিস কনসেপ্টের ধারণা দেন বিজ্ঞানী মায়ার্স। এটাও একটা গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন পড়তে পারে, মায়ার্স।
Given the concept of reproductively isolated and biological species concept. Next, এবারে স্পিসিসগুলো আমরা বললাম যারা একই রকমের দেখতে হবে, either similar appearance characteristic or অন্তর্নিহিত দিক থেকে একই পাবো, এবং যারা নিজেদের মধ্যে রিপ্রোডাক্টিভ পপুলেশন তৈরি করবে, এই যে রিপ্রোডাক্টিভলি আইসোলেটেড পপুলেশন হলো, এবং তারা that share a common gene pool, মানে একই রকমের জিনগত শয্যা বিশিষ্ট হয়ে থাকে, এবং কমন নিচ, এই নিচ জিনিসটাতে আমরা আবার পরে আসছি, নিচ। তো এই স্পিসিসটাকে বলা হচ্ছে biodiversity র ইউনিট, কারণ প্রজাতি যদি না থাকে তাহলে জীববৈচিত্র্যের অস্তিত্বই নেই। কারণ জীববৈচিত্র্য পড়ছি কি নিয়ে? জীববৈচিত্র্য পড়বো বিভিন্ন প্রজাতিকে নিয়ে। তাহলে so the basic unit of biodiversity is species. এটা হচ্ছে আবার একটা শর্ট কোশ্চেন কিন্তু এখানে, কারণ আবার বলছি সেমিস্টার সিস্টেম সমস্ত শর্ট কোশ্চেন তোমরা কিন্তু প্রয়োজন মতো নিজেদের মতো নোট ডাউন করতে পারো। So species is the basic unit of biodiversity. Next, আমরা তার পরবর্তী দেখব বিভিন্ন রকমের প্রজাতি দেখাচ্ছে এখানে, ব্যাঙের বিভিন্ন প্রজাতিকে দেখানো হয়েছে ছবির মধ্যে, যাতে আমাদের মধ্যে একটা কনসেপ্ট ক্রিয়েট হয় যেটা প্রজাতি বলতে কি, অর্থাৎ সামান্য যাদের মধ্যে একই হবে তারা নিজেদের প্রজাতি, প্রজাতির মধ্যে বিভিন্ন ভেরিয়েশন হতে পারে। এবারে প্রজাতি দিকে আমরা পরিমাপ করব কি করে, that is the measurement of species. তো স্পিসিস বা প্রজাতিকে পরিমাপ করা হয় দুটো জিনিসের সাহায্যে, একটা হচ্ছে স্পিসিস রিচনেস, একটা হচ্ছে species evenness. Now what is the species richness? Species richness বলতে বোঝায় একটা জায়গাতে একটা পার্টিকুলার সময়ে একটা গিভেন এরিয়াতে একই সংখ্যক জীবেরা কতটা রয়েছে, তাদের ওই পরিমাণটা, সেটাকেই বলা হচ্ছে রিচনেস। রিচনেস মানে প্রাচুর্যতা, মানে একে বলা হয় বাংলায় প্রজাতি প্রাচুর্যতা। আর ইভেননেস মানে কি? ইভেননেস মানে প্রজাতিতে বিভিন্ন যে জীব রয়েছে তাদের মধ্যে প্রজাতিগুলোর মধ্যে কত বেশি মিল পাচ্ছি, সেটা অনুযায়ী আমরা কি করতে পারি, আমরা পপুলেশনের মেজার করতে পারি যে পপুলেশনটা কতটা, পপুলেশনে কতটা ভ্যারাইটি রয়েছে, কতটা biodiversity রয়েছে। তাহলে measurement of species is done by two way, that is the species richness and another is the species evenness. And richness is the simplest measure technique of biodiversity that a different number of species are considered within a given area, and the species evenness is the diversity index measure for biodiversity, how equal the population or equal number of species are present in a given area. So এই দুটো জিনিসকে আমরা মনে রাখবো গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য, নিট এবং আদার পরীক্ষার জন্য তো অবশ্যই। নেক্সট, আমরা যেমন দেখলাম সিস্টেম।
ডাইভার্সিটি। তিন নাম্বার যে diversity, that is the ecosystem. Ecosystem মানে কি? ইকোসিস্টেম হচ্ছে যেটা একটা নির্দিষ্ট প্রজাতিগুলো নিয়ে গড়ে ওঠে, মানে মনে করো বিভিন্ন রকমের প্রজাতি, এই প্রজাতিগুলো একসঙ্গে কি তৈরি করছে? একটা পপুলেশন। এই পপুলেশনগুলো তৈরি করছে ল্যান্ডস্কেপ। এবং এই যে একটা বৃহৎ বিভিন্ন প্রকার জীব যখন একটা নির্দিষ্ট স্থানের মধ্যে নির্দিষ্ট সময়ে অবস্থান করবে, তখন তাকে বলা হবে ইকোসিস্টেম। বা আমি যে বললাম জীব একে অপরের সাথে মিলিয়ে নিয়ে অর্থাৎ সহাবস্থানের মাধ্যমে যখন অবস্থান করবে তাকে আমরা বলছি ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্র। এই ইকোসিস্টেম যে কনসেপ্টটা বা ইকোসিস্টেম এবং এই ইকোসিস্টেম যে টার্ম সেটা প্রথম ব্যবহার করেন যে A G Tansley. A G Tansley সর্বপ্রথম use the term ecosystem. Next, এবং জীবেদের যে পরস্পরের ইন্টারাকশন, সজীবের সাথে নির্জীব, সেটা ইন্টারাকশনকে আলোচনা করাকে বলা হচ্ছে ecology. So ecology is nothing but the study of living and non living organism or material that interact among themselves. অর্থাৎ তাদের যে আন্তঃক্রিয়া, তাদের সংক্রান্ত যে পড়াশোনা, সেটাকে বলা হচ্ছে ইকোলজি। তো ইকোসিস্টেম ডাইভার্সিটিকে আমরা তিনটে ভাগে ভাগ করা যায় মূলত। একটাকে ভাগ করব আলফা ডাইভার্সিটি, একটা হচ্ছে বিটা ডাইভার্সিটি, আর একটা হচ্ছে গামা ডাইভার্সিটি। আলফা ডাইভার্সিটি মানে একটা ক্ষুদ্র অঞ্চলে কত জীবের মধ্যে পার্থক্য পাবো, আর বিটা মানে দুটো আলফা এবং তাদের মধ্যবর্তী অঞ্চলে যে জীববৈচিত্র্য পাবো, আর গামা মানে একাধিক আলফা এবং একাধিক বিটা নিয়ে যে জীববৈচিত্র্য গড়ে উঠবে। তাহলে দেখো, alpha diversity is the diversity in a small area. এবারে কতটা স্মল মানে আমি কোনটাকে আলফা ধরবো, আমার এটা কনসিডারেশন বা এক্সপেরিমেন্ট কতটার উপর করতে পারবো তার উপর ডিপেন্ড করে কিন্তু আলফা বিটা গামাটা ভেরিয়েবল। তো এক্ষেত্রে আলফা আমরা মনে করো সাপোজ আমি যেহেতু বাঁকুড়া থেকে আসছি, আমি বাঁকুড়া নিয়ে একটা এক্সাম্পল দিচ্ছি। তো বাঁকুড়া হচ্ছে ডিস্ট্রিক্ট, তো বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে আমি ধরে নিচ্ছি অনেকগুলো জেলা রয়েছে, সরি বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে অনেকগুলো ব্লক রয়েছে। এবারে ব্লকের আন্ডারে বিভিন্ন গ্রাম রয়েছে। তো আমি যদি শুধু গ্রামটাকে নিয়ে স্টাডি করি, অর্থাৎ গ্রাম একটা নির্দিষ্ট পার্টিকুলার গ্রামকে বেছে নিলাম, সেই গ্রামের মধ্যে যত রকমের জীব রয়েছে সেটাকে আলোচনা করছি, তাহলে সেটা হয়ে যাবে কি আলফা ডাইভার্সিটি। এবং অনেকগুলো দুটো গ্রাম পাশাপাশি নিয়ে যখন আলোচনা করছি সেটা হয়ে গেল আমার বিটা। আবার ডেল্টা কোনটা? যখন ওই দুই বা ততোধিক গাদা গ্রামকে নিয়ে আলোচনা করছি এবং সেটা একটা ব্লক অবধি আমরা কনসিডার করতে পারি, সেটা হচ্ছে ডেল্টা। আবার এমন যদি হয় আমি যদি আমার এক একটা ব্লককে নিয়ে কাজ করি সেটাকেও আলফা বলতে পারি, এবার একাধিক ব্লক নিয়ে বিটা। আবার এরকমই অসংখ্য ব্লক নিয়ে গড়ে উঠবে কি ডিস্ট্রিক্ট একটা। তাহলে আলফা বিটা গামাটা কেন ভেরিয়েবল বুঝতে পারছি? তাহলে আলফা মানে ক্ষুদ্র অঞ্চলের জীববৈচিত্র্য, মানে যতটা এক্সপেরিমেন্ট করা সম্ভব ততটা নিলেই হচ্ছে আলফা। বিটা মানে হচ্ছে দুটো আলফা এবং তাদের মধ্যবর্তী, এবং গামা মানে হচ্ছে একটা বিরাট বড় ভৌগোলিক সীমানা, মানে পরস্পরের মধ্যে ইন্টারাকশন না থাকা। সো এই আলফা বিটা গামার মধ্যে পার্থক্য রয়েছে। আলফা বৈচিত্র্যকে আমরা কাউন্ট করব কি করে? যতগুলো জীব রয়েছে তাদের প্রজাতির সংখ্যা কাউন্ট করলেই হয়ে যাবে। বিটা বৈচিত্র্যকে কাউন্ট করব কি করে? তাদের মধ্যে কতটা ডিসিমিলারিটি, মানে কতগুলো ডিসিমিলার অর্গানিজম রয়েছে। মানে দেখো এখানে যদি 5 রকমের জীব পাই, এখানে মনে করো টোটাল এখানে আছে 5টা জীব, এখানে আছে 10টা জীব। এই 10টা জীবের মধ্যে আবার মনে করো এই 5টা কমন এখানেও ছিল, তাহলে টোটাল ডাইভার্সিটি কত? এখানে 5 আর এখানে 5 মিলে 10। কিন্তু টোটাল জীব কতগুলো আছে? 15টা। তাহলে জীবেদের মধ্যে মিলগুলোকে কনসিডার করে বাদ দিয়ে যতগুলো অমিল পাবো সেটাই হয়ে যাবে সেই সংখ্যাটাই বিটা ডাইভার্সিটি। আর গামা ডাইভার্সিটি মানে কি? একটা লার্জ অঞ্চল যেখানে আমরা কাউন্ট করতে পারবো না, মানে একটা লার্জ এরিয়া যেখানের মধ্যে আমরা বলতে পারবো না যে কতটা বিটা ডাইভার্সিটি, এবং এটাকে একটা অ্যাজাম্পশন করে করে নেওয়া হয় যে হ্যাঁ এখানে 5 রকমের জীব ছিল, এখানে 3 রকম, এখানে 4 রকম, এখানে 2 রকম, 1 রকম, সবগুলোকে যোগ করে তখন হয়তো সাপোজ বললাম 20 রকমের আমরা বৈচিত্র্য পাচ্ছি। তাহলে এখানে তাদের মধ্যে তুলনামূলক স্টাডি করা হয় গামাতে, আর বিটাতে দুটোর মধ্যে তুলনামূলক, আর আলফাতে কেবলমাত্র জীবেদের সংখ্যাটাকেই কনসিডার করলেই আমরা আলফা ডাইভার্সিটি কনসিডার করতে পারবো। তাহলে দেখলাম আলফা বিটা গামা এই তিনটেই একটা বাস্তুতন্ত্রের উপর ডিপেন্ড করে গড়ে উঠছে, তাই এদেরকে বলছি কি ইকোসিস্টেম ডাইভার্সিটি। তো গুরুত্বপূর্ণ আলফা বিটা গামার মধ্যে ডিফারেন্সিয়েট, আলফা বৈশিষ্ট্য কি করে মেজার করব, বিটা বৈশিষ্ট্য কি করে মেজার করব, গামা ডাইভার্সিটি কি করে মেজার করব, এগুলোকে একটু কিন্তু মাথায় রাখতে হবে। এবং এর থেকে বড় ডাইভার্সিটিও হতে পারে, আলফা বিটা গামা ডেল্টারও অস্তিত্ব থাকতে পারে, তার থেকেও বড়। আমি অর্থাৎ যেমন কনসিডার করব তার উপর ডিপেন্ড করবে আমার এই ডাইভার্সিটিগুলো। এবং আমাদের পৃথিবীর ডাইভার্সিটিকে বলা হচ্ছে এপসাইলন ডাইভার্সিটি, অর্থাৎ এর থেকে বড় ডাইভার্সিটি আমরা পেতে পারি না, এটাকে বলা হচ্ছে এপসাইলন ডাইভার্সিটি বলা হয়।
এগুলো গেল আমাদের biodiversity র প্রকারভেদ। এবারে আমাদের জীববৈচিত্র্য সব জায়গায় কি সমান আছে? না। আমাদের সাপোজ এটা যদি পৃথিবী হয়, পৃথিবীর আমরা জানি মাঝ বরাবর যে রেখাটা গেছে সেটা হচ্ছে নিরক্ষরেখা। এই তারপরে উপরে আছে 22 ডিগ্রি উত্তরে আছে কর্কটক্রান্তি রেখা, নিচে আছে মকরক্রান্তি রেখা। তো সব জায়গায় কি জীববৈচিত্র্য সমান থাকে? না। বলছে এই যে নিরক্ষরেখার আশেপাশে কিছুটা অঞ্চল, মানে আমি ধরে নিলাম 0 থেকে 5 ডিগ্রি উত্তর এবং দক্ষিণ। সাপোজ এই যে জায়গাটা, এই জায়গাটা আমি ধরে নিচ্ছি নিরক্ষীয় অঞ্চল, কারণ নিরক্ষরেখার আশেপাশের যে অঞ্চল সেটাকেই বলা হয়ে থাকে নিরক্ষীয় অঞ্চল। এই নিরক্ষীয় অঞ্চলে প্রচুর জীববৈচিত্র্য পাওয়া যায়। কেন? কারণ সেখানে বৃষ্টিপাত থেকে শুরু করে সমস্ত কিছু বেশি হয়। তাহলে সেই সমস্ত জায়গায় যে যে দেশগুলো অবস্থিত সেই সমস্ত দেশের মধ্যে জীববৈচিত্র্যের প্রাচুর্যতা পাবো এবং সেই সমস্ত দেশগুলোকেই একসাথে বলা হচ্ছে mega diversity country. Now what is mega diversity country? The country যেগুলো প্রেজেন্ট রয়েছে নিরক্ষরেখার উভয় পাশে, যাদের উপর ডিপেন্ড করে আমরা কি করছি, যাদের উপর ডিপেন্ড করে আমরা করতে পারছি কি জীববৈচিত্র্যগুলোকে, আমাদের যে জীববৈচিত্র্য রয়েছে সেই জীববৈচিত্র্যশালী যে দেশ সেটা রয়েছে 17টা, যেমন ভারত, মাদাগাস্কার, অস্ট্রেলিয়া, এরকম করে আছে টোটাল 17টা দেশ যেগুলোকে বলা হচ্ছে কি মেগা ডাইভার্সিটি কান্ট্রি। এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা ঘটনা, গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন। নিরক্ষরেখার আশেপাশে যে সমস্ত দেশ আছে তাদেরকে বলা হচ্ছে মেগা ডাইভার্সিটি কান্ট্রি। নেক্সট, এবার একটা গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন আলোচনা করব, হ্যাবিটেট এবং নিচ। মানে আমরা দেখলাম একটা পরিবেশের মধ্যে একটা জীব যে নির্দিষ্ট জায়গাতে বসবাস করে সেটাকে বলা হচ্ছে তার হ্যাবিট্যাট। আমি সাপোজ বাঁকুড়াতে থাকি, বাঁকুড়া ডিস্ট্রিক্টে, তো বাঁকুড়াটা হচ্ছে আমার হ্যাবিট্যাট। বা আমি যদি বলি আমার গ্রাম, গ্রামটা হচ্ছে আমার হ্যাবিট্যাট। কিন্তু গ্রামের মধ্যে গোটাটা জুড়ে কি আমি থাকি? না। বা আমি যদি বলি আমার বাড়িটা হচ্ছে আমার হ্যাবিট্যাট, আবার আমার বাড়িটা আমার বাবারও হ্যাবিট্যাট, আমার মায়েরও হ্যাবিট্যাট, বা আমার দিদি বা বোন তাদেরও হ্যাবিট্যাট। অর্থাৎ বাসস্থান কি? কোনো একটা জায়গায় যেখানে জীব বসবাস করে। That is, habitat is nothing but the address of an organism. কিন্তু তুমি ভাবো ওই হ্যাবিটেটের মধ্যে, ওই বাড়িটার মধ্যে হয়তো তোমাদের তিনটে রুম আছে, তার মধ্যে এমন একটা রুম আমি সাপোজ ধরে নিচ্ছি যে রুমে তুমি বেশি সময় কাটাও, যেখানে তুমি বেশি কাজ করো, তোমার যাবতীয় যা করার সেটা করো, বেশিরভাগ সময় কাটাও। তুমি কিন্তু গোটা বাড়িতে সবসময় ঘুরে বেড়াও না, তোমার একটা পার্টিকুলার জায়গা আছে বা যেখানে তুমি পড়তে বসো।
এই পার্টিকুলার যে জায়গাটাকে একটা জীব বেশি ব্যবহার করে সেটাকে বলা হচ্ছে নিচ বা ইকোলজিক্যাল নিচ। তাহলে ইকোলজিক্যাল নিচ জিনিসটা কি হলো? কোনো একটি হ্যাবিট্যাটের মধ্যে অবস্থিত যে নির্দিষ্ট স্পেসিফিক অঞ্চলকে কোনো জীব তার নিজের ক্রিয়াকলাপের জন্য অধিক মাত্রায় ব্যবহার করে তাকে বলা হচ্ছে niche. So niche is the identity, niche is the identity of organism, but habitat is the address of an organism. Address of an organism অর্থাৎ একটা জীবের ঠিকানা হচ্ছে হ্যাবিট্যাট এবং তার মধ্যে জায়গাটা হচ্ছে আইডেন্টিটি। অর্থাৎ নিচ হচ্ছে বায়োলজিক্যাল ভাষাতে the portion of habitat by which is maximum utilized by the specific organism and he or she or someone can perform various physiological activity in much amount is called as niche. But the living area of an organism is known as habitat. তো হ্যাবিট্যাট এবং নিচ খুব গুরুত্বপূর্ণ এবং নিচ টার্মটা প্রথম ব্যবহার করেন বিজ্ঞানী গ্রিনেল। সর্বপ্রথম নিচ টার্মটাকে ব্যবহার করেন বিজ্ঞানী গ্রিনেল। তো দেখো, আজকের ক্লাসে আমরা মূলত যেগুলো আলোচনা করলাম, biodiversity কি, biodiversity টার্মটা কোথা থেকে আসছে, biodiversity বিষয়টা কি হলো, কত রকমের biodiversity দেখতে পাই, সেগুলো কেন সৃষ্টি হচ্ছে, জীব কোথায় কোথায় ছড়িয়ে রয়েছে, মেগা ডাইভার্সিটি কান্ট্রি এবং হ্যাবিট্যাট এবং নিচ গুরুত্বপূর্ণভাবে আমরা দেখলাম। জীবের থাকার জায়গা হয়ে গেল হ্যাবিট্যাট, তার মধ্যে পার্টিকুলার পোর্শন যেখানে জীব বেশি রোল প্লে করে সেটাকে বলছি নিচ। তো আমরা এইভাবে আজকের ক্লাসের এই এতটা পর্যন্ত আলোচনা করলাম। আমরা নেক্সট ভিডিওতে biodiversity র দ্বিতীয় ক্লাস নিয়ে আমরা আলোচনা করব। আশা রাখবো প্রত্যেকে বুঝতে পেরেছো, প্রত্যেকের ভালো লেগেছে এবং সর্বশেষ বলবো প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো এবং সুন্দরভাবে ইলেভেনের পড়া শুরু করো। আবার দেখা হচ্ছে তোমাদের পরবর্তী নেক্সট ভিডিওতে। তার জন্য অবশ্যই অপেক্ষায় থেকো, পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসছে চ্যানেলে। ঠিক আছে, ধন্যবাদ প্রত্যেককে।